আজকে আগস্ট মাসের 26 তারিখ। আমাদের পরিদর্শনের ভিতরে এমন এখন যে জায়গায় আছি, ইন্ডিয়ার জম্মু কাশ্মীর, ভারতের উত্তরপ্রদেশ যেটা, এখান থেকে পাকিস্তানের বর্ডার সম্ভবত 55 কিলোমিটার পশ্চিমে। আর আমরা গতকালকে গেছিলাম তো সোনামার্গ, সোনমার্গ, ওখানে চীনের সাইডে, চীন দেশের বর্ডার সাইডে অনেক প্রাকৃতিক সৌন্দর্য পরিদর্শন করছি।
সোনমার্গ,
এখন আমরা আছি কাশ্মীরের যে মেন শহর যেটা শ্রীনগর, যেখানে আমরা ছিলাম, এখানে আমাদের নিউ বোট, এই বোট নিউ ভিউ, এইখানে আমরা বোটে ছিলাম।
শ্রীনগর,
এখন আমরা এখান থেকে বিদায় নেব। তো সংক্ষিপ্ত পরিসরে যে শ্রীনগরের সৌন্দর্যের মাঝখানে দাঁড়িয়ে আমি একটা বিষয় বলতে চাচ্ছি যে সৃষ্টি আর স্রষ্টা, আমরা হচ্ছে আল্লাহর সৃষ্টি, আল্লাহর বান্দা, আর স্রষ্টা হচ্ছে আমাদের রব আল্লাহ। তো আমরা স্রষ্টার হুকুম পালন করব, এটাই হচ্ছে বান্দার ইবাদত। তো আমাদের প্রতি আল্লাহ পাকের যতগুলা হুকুম আসছে, সেই সমস্ত হুকুমগুলার কোনো একটা হুকুম যদি আমরা অমান্য করি, তাহলে সেটা আমরা আল্লাহ পাকের অবাধ্য কাফের হয়ে যাচ্ছি। তো ঠিক যেমনটিভাবে ইবলিস আল্লাহ পাকের একটি হুকুম অমান্য করে কাফের হয়ে গেছে, তো ঠিক আমরা যদি আল্লাহ পাকের সমস্ত হুকুম পালন করতে না পারি, কোনো একটা হুকুম যদি আমার দ্বারা বাদ পড়ে যায়, তাহলে আমি কিন্তু কাফের হয়ে যাব। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা ধার্মিক মানুষ সব হুকুমই আল্লাহর পালন করছে, কিন্তু দেখা গেল যে আমি বর্তমানে রিসার্চ করে দেখলাম যে ওয়াসজুদুলি আদামা, আদমের নিমিত্তে সেজদা করো, এই হুকুমটা তারা পালন করছে না। তো অনেকেই বলে যে হুকুমটা ছিল ফেরেশতাদের জন্য, এটা আমাদের জন্য না। তো সেক্ষেত্রে যদি বাইপাস করছে ফেরেশতাদের জন্য যদি থাকে আর আমাদের জন্য যদি না থাকে, তাহলে পরে আমাদের জন্য কি হুকুমটা, এই বিষয়ে তো আমার একটু রিসার্চ করে বলা লাগে। আল্লাহ বলল, ওয়ার সাবধান, তুমি ইবলিসের অনুসরণ করো না, সেজদা করো, কিন্তু সেজদার ব্যাপারে ইবলিসের সেজদার প্রক্রিয়ার অনুসরণ করো না। সূরা আলাকের 19 নম্বর আয়াত মাসুম। তাহলে এখানে মাসুম হ্যাঁ, সূরা আলাকের 19 নম্বর আয়াত যেটা বলা হয়েছে যে সাবধান, তুমি ইবলিসের অনুসরণ করো না, ওয়াসজুদু ওয়াক্তারিবু, ওই সেজদা করো এবং আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। তাহলে কোন সেজদা? সেজদার ব্যাপারে আমাদের ইবলিস তো আল্লাহকে সেজদা করছে, আল্লাহকে সেজদা করছে না।
ইবলিস আসমান জমিনে যা কিছু আছে সকলেই আল্লাহকে সেজদা করে, সূরা রাদের 15 নম্বর আয়াত। তাহলে আসমান জমিনের ভিতরে তো ইবলিসও পড়ে, তাহলে ইবলিসও আল্লাহকে সেজদা করে। তবে সেজদার ব্যাপারে যদি ইবলিস যে প্রক্রিয়া আল্লাহকে সেজদা করে, আমিও সেই প্রক্রিয়া আল্লাহকে সেজদা করলাম, তাহলে তো সেজদার করার ব্যাপারে তো ইবলিসের অনুসারী হয়ে গেল। এখানে আল্লাহ বলল সাবধান, তুমি ইবলিসের অনুসরণ করো না, এটা তো আল্লাহ পাকের নির্দেশ। আমি আল্লাহ পাকের এই হুকুমটা পালন করতে যাই, দেখা গেল ইবলিস আদম কাবায় আল্লাহকে সেজদা করে নাই, আমিও আদম কাবায় আল্লাহকে সেজদা করি নাই, তাহলে আমি কিন্তু ইবলিসের অনুসারী হয়ে গেলাম। আল্লাহ পাকের যে হুকুমটা ছিল তুমি ইবলিসের অনুসরণ করো না, ওই হুকুমটা আমার জন্য পালন করা হলো না, আমি ওই একটা হুকুম অমান্যকারী কাফের হয়ে গেলাম। বাস, বুঝতে পারেন কথা? তাহলে আমাদেরকে ইবলিসের অনুসরণ করো না, এই হুকুম যদি আমাকে পালন করা লাগে, তাহলে সেজদা করার ব্যাপারে আদম কাবায় আল্লাহকে সেজদা ইবলিস করে নাই, আমাকে আদম কাবায় আল্লাহকে সেজদা করা লাগবে। কোনভাবে করব? যে প্রক্রিয়ায় ফেরেশতারা আল্লাহকে সেজদা করছিল, যে প্রক্রিয়ায় ইউসুফ আলাইহিস সালামের 11 ভাই ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করছিল, প্রক্রিয়াটা ছিল কি সেটা আমাদের সূরা আল ফাতিহা 10 নম্বর আয়াতে বলছে, উবায়ুনাকা উবায়ুনাল্লাহা ইন্নামা, হ্যাঁ বায়ুনাল ইউ বায়ুনাকা, যারা তোমার কাছে বায়াত গ্রহণ করে, হ্যাঁ ইন্নামা উবায়ুনাল্লাহা, যারা তো আল্লাহর কাছে বায়াত গ্রহণ করে। তাহলে আমি যখন সেজদা করার ব্যাপারে যদি কথাটা নিই, আমি যখন রসুলের কাছে আদম কাবে আল্লাহকে সেজদা করতে যাবো, তবে সেজদা করছি আল্লাহকে, ওই হাত আল্লাহর, পা আল্লাহ, চেহারা আল্লাহর ভিতরে সঙ্গে আল্লাহকে সেজদা করছি। একটা রসুলের আনুগত্য করার সময় রসুল একদিকে, আল্লাহ আর একদিকে। তাহলে আমি রসুলের আনুগত্য করতে গিয়ে যদি দুইটা ধারা দুই জায়গায় রাখি, তাহলে আল্লাহ ইল্লাহি দিনু খালিসুন, দিনের ব্যাপারে সকল আনুগত্য পাবে আল্লাহ, সেক্ষেত্রে আমি আল্লাহর আনুগত্য করলাম, আবার রসুলের আনুগত্য করলাম, তাহলে শিরক হয়ে গেল না? তাহলে আমাকে এক জায়গায় আনতে হলে যখন আমি রসুলের আনুগত্য করতে যাব, আল্লাহর আনুগত্য করতে গিয়ে আমি সেজদা করছি, আবার যখন আমি রসুলের আনুগত্য করব তখন আমাকে রসুল জ্ঞানে যদি আমি ওখানে আনুগত্য করি তাহলে সে শিরক হয়ে যাচ্ছে সেটা। এজন্য আমাকে আনুগত্য কথার ভিতরে যখন সেজদা কথা আসছে তখন আমাকে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের ভিতরে স্বয়ং আল্লাহ অ্যাটাচ করে ওখানে রসুল জ্ঞানে সেজদা হচ্ছে না, সেজদা হচ্ছে আল্লাহ জ্ঞানে। তাহলে আমাকে ইবলিসের অনুসরণ করো না কথার ভিতরেই কিন্তু আমাকে ইবলিস আদমকে সেজদা করার সময় ওটা ব্যক্তি মাটির তৈরি আদম, ওটা আদম আর ওটা আল্লাহ, এই দুইটা দৃষ্টিভঙ্গি নিয়ে যখন সে সেজদা থেকে বিরত থেকেছে তখন আল্লাহ পাকের অস্তিত্বের সাথে আদম আর একটা সক্রিয় অস্তিত্ব, এই দুইটা অস্তিত্ব পাশাপাশি স্বীকার করে সে আল্লাহ পাকের সাথে শিরক করে ফেলল।
অস্তিত্বগতভাবে, ক্ষমতাগতভাবে, আকৃতিগতভাবে আল্লাহর সাথে আদম যদি সেম হয়, তাহলে সেক্ষেত্রে আমি যদি আদমকে আদম জ্ঞানে আর আল্লাহকে আল্লাহ জ্ঞানে দুইটা দুই জায়গায় স্থির করে আনুগত্য করি, তাহলে তো সেরেকের আনুগত্য করি। তাহলে সেরেক না হওয়ার মূল কারণ হচ্ছে ওই সেজদা। যখনই ইবলিস আল্লাহ আদমকে সেজদা করলো না, তখন সেজদা না করার কারণে সে আল্লাহ পাকের অস্তিত্বের সাথে আদমের অস্তিত্বকে সেরেক করে ফেলল, দুইটা অস্তিত্ব বহাল হয়ে গেল। আল্লাহ নিজে যখন উপস্থিত না থাকতো, আল্লাহর আকৃতির সাথে আদমের আকৃতি না দিত, তাহলে আদম আদম, আল্লাহ আল্লাহ, সেক্ষেত্রে আর সেরেক হতো না। কি মাসুম বোঝেন কথা? যখন হাতি, ওটা হাতির মতন, ওটা আল্লাহর মতো না। ওখানে আমি যদি হাতিকে সেজদা না করি, হাতির অস্তিত্ব আর আল্লাহর অস্তিত্ব সেপারেট আছে, ওটা এক অস্তিত্ব নয় বিধায় ওখানে সেজদা না করলে আমি সেরেকের অপরাধী হচ্ছি না। কিন্তু আদমের ক্ষেত্রে আল্লাহ তৈরি করলো নিজ স্রোতে নিজ রূপে আদম তৈরি করে, সেখানে আল্লাহ পাকই নিজে স্বয়ং অবস্থিত হলো। এখন যদি ওখানে সেজদা না করি তাহলে আদম আদম অস্তিত্ব আর আল্লাহ আল্লাহ অস্তিত্ব, কিন্তু আকৃতিগতভাবে অবস্থানগতভাবে একই জায়গায়। তাহলে এক্ষেত্রে আর সেজদার মাধ্যমটা যদি আমি একত্ববাদে না আসি, তাহলে আদমের অস্তিত্বের সাথে আল্লাহর অস্তিত্ব সেরেক হয়ে গেল না। এই সেরেকের কারণে ইবলিস আছে এই সেজদা না করে সেরেক করে ফেলেছে। তাহলে আমরা আল্লাহ পাকের হুকুম পালন করতে গিয়ে ইবলিসের অনুসরণ করো না কথার ভিতরে আমাদের এরকম ইয়ে আসছে যে আদম সেজদা না করলে আমি ইবলিসের অনুসারী থাকছি, ইবলিসের অনুসরণ করো না হুকুমটা যদি আল্লাহ পাকের এই হুকুম পালন করা লাগে তাহলে আমাকে আদম সেজদা করা লাগে। নাম্বার 2, আল্লাহ পাকের ক্ষেত্রে বলা হয়েছে যে তুমি রসুলের আনুগত্য করো। রসুলের আনুগত্য করতে গিয়ে যদি আমি রসুল জ্ঞানে করি, হ্যাঁ, আনুগত্যের ভিতরে যদি সকল আনুগত্য পাবে আল্লাহ, আমি যদি আবার রসুলের আনুগত্য আলাদাভাবে করি তাহলে ওই আনুগত্য করতে গিয়ে আমি সেরেক হচ্ছে। তাহলে রসুলের আনুগত্য করার যে হুকুমটা, এটাও আমাকে পালন করতে আমি ব্যর্থ হচ্ছি যতক্ষণ পর্যন্ত আমি রসুলের সেজদার মাধ্যমে আনুগত্য না করছি। এই জন্য আমাদের এই আরেকটা নাম্বার 3, আরেকটা বিষয় হচ্ছে আল্লাহ বলছে তুমি শয়তান থেকে আশ্রয় গ্রহণ করো। সূরা নহলের 98 নম্বর আয়াত, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আমার রবের থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। তবে আল্লাহর কাছে আশ্রয় নিতে গেলে যে জায়গায় ইবলিসের যাওয়ার ক্ষমতা নেই আমাকে তো সেই জায়গায় যেতে হবে। একমাত্র আমি গবেষণা করে দেখলাম আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত এরকমভাবে যেখানেই যাও সেখানে ইবলিস আছে। একমাত্র ইবলিস থেকে যদি আমাকে বিমুক্ত হতে হয় তাহলে আমার আদম কাবায় সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে সেজদার মাধ্যমে আশ্রয় নিতে হবে। ওই জায়গায় ছাড়া তো আমার শয়তান থেকে আমি আশ্রয় নিতে পারছি না। তাহলে তুমি শয়তান থেকে আশ্রয় নাও, এই আয়াত যদি আমার পালন করা লাগে তাও তোমার আদম সেজদা করা লাগে। তাহলে দেখা যাচ্ছে যে যারা আদম সেজদার মাধ্যমে আসে নাই তারা ইবলিসের অনুসরণ করো না, সূরা আলাকের 19 নম্বর আয়াতের হুকুম অমান্য করছে, এবং যারা আদম সেজদা করে নাই তারা শয়তান থেকে আশ্রয় গ্রহণ করো, পবিত্র হও, এই হুকুম অমান্য করছে।
যারা আদম কাবায় আল্লাহকে সেজদা করে নাই তারা রসুলের আনুগত্য করো, এই হুকুম পালনে, আল্লাহ পাকের এই তিনটা হুকুম পালনে ব্যর্থ হচ্ছে যারা আদম কাবায় সেজদাকারীর বাইরে রয়েছে। এবং যারা আদম কাবায় সেজদা করে নাই তারা রসুলের আনুগত্য করার কারণে রসুল এবং আল্লাহর সাথে শিরক করা হয়ে গেছে, তারাও কিন্তু শিরকের অপরাধে অপরাধী হয়ে যাচ্ছে। এই জন্য সূরা নাবার সূরা আনামের 151 নম্বর আয়াতে বলছে যে তোমরা শিরক করো না, সিরাতুল মুস্তাকিমের পথ থেকে বিপদগামী হয়ে গেল ইবলিস আদম কাবায় আল্লাহকে সেজদা না করে। তোমরা যদি আদম কাবায় সেজদা না করো তাহলে ইবলিসের মতো আল্লাহর সাথে শিরক করা হয়ে যাবে। রসুলের আনুগত্য করলে, আল্লাহর আনুগত্য করলে, দুইটা আনুগত্য দুই জায়গায় রেখে সেজদার মাধ্যমে একত্ববাদে না আসা পর্যন্ত তুমি শিরকে গণ্য হয়ে যাচ্ছ। এই শিরক করলে সিরাতুল মুস্তাকিম থেকে বেরিয়ে যাবে। আর আদম কাবায় আল্লাহকে সেজদা করাই সিরাতুল মুস্তাকিম। এই পথে সূরা কালামে সূরা হিজরের 42 নম্বর আয়াতে বলছে কালা হাজা সিরাতুন আলাইহি মুস্তাকিম, এটাই সিরাতুল মুস্তাকিম। এই আদম কাবায় সেজদার পথে এসে সিরাতুল মুস্তাকিমে থাকার আহ্বান করে এই ভারতের জম্মু কাশ্মীরের এই প্রদেশে এসে এখানে শ্রীনগরের এই লেকের পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আল্লাহ পাকের হুকুম সমস্ত পালন করার মাধ্যমে সিরাতুল মুস্তাকিম পালন করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।